জয় গুরু, বন্দে পুরুষোত্তম। আপনারা সবাই কেমন আছেন? অনেকে কমেন্ট লিখে জানিয়েছেন, আমি খুব খুশি হয়েছি। পরম পিতার চরণে তাদের জন্য প্রার্থনা জানাচ্ছি, তাদের দীর্ঘ আয়ু হোক, আয় উন্নতি হোক, সংসারে শান্তি আনন্দ আসুক, ঠাকুর চরণে এই প্রার্থনা করছি। আর যাদের কমেন্ট খুব ভালো লেগে তাদের প্রিন্ট করে দেবো, তাদের কমেন্টটা সবাই দেখতে পারবে। কেমন? জয় গুরু। আজকে যে ঘটনাটা বলবো, এক মা প্রায় চার বছর ধরে বুকের ব্যথা যন্ত্রণা খুব কষ্ট পাচ্ছে, প্রচুর ডাক্তার দেখিয়েছে, এমনকি চেন্নাই ভেলোরতেও ঘুরে এসছে, ডাক্তার কিন্তু কোনো রোগ ধরতে পারছে না। ছবি টবি সব কিছু করেছে, ফটো টটো সব তুলেছে, তাও ধরতে পারছে না। এই ঘটনাটা যদি পুরোটা জানতে হয় তাহলে ভিডিওটা পুরোটা দেখবেন। লাস্টে ওই মায়ের কী হলো। এই মা আমাকে একদিন ফোন করেছিল। সেই মায়ের, এই মাটা থাকে আমাদের ওয়েস্ট বেঙ্গলেই থাকে, কিন্তু এই মা তার নিজের নাম বলতে বারণ করেছে, ফোন নম্বর বলতে বারণ করেছে। কেমন? তাই তার আজকে নাম আর ফোন নম্বরটা দেবো না। যদি আপনাদের বিশ্বাস হয় হবে, আর না হয় তাহলে কিছু করার নেই। আর ভিডিওটা যদি ভালো লাগে, যদি মন চায় ভালো লাগে, তাহলে সাবস্ক্রাইব করে দেবেন। সাবস্ক্রাইব করলে কী হবে, এটা কোম্পানি ইউটিউবের রুলস, আমি যেসব ভিডিও ছাড়বো তাহলে আপনারা সব ভিডিও দেখতে পারবেন। আর সাবস্ক্রাইব না করলে ওই কখন ভুল ভুল টুল করে একটা দুটো ভিডিও দেখতে পারবেন, সব দেখতে পারবেন না। আমার এক একটা সব নতুন ঘটনা, সব সত্য ঘটনা ছাড়ি। কেমন? আর কারোর কোনো সমস্যা হলে, বড় সমস্যা হলে ফোন করবেন। আশা করছি যদি যা যা বলবো যদি শোনেন ঠিক ঠিক, পরম পিতার দয়া তার ভালো হবে, এটা গ্যারান্টি দিলাম। যদি শোনেন আর এক বিশ্বাসে, এই জোর গলায় বলছি, তার ভালো হবেই। কারণ আমি তার কুকুর, আমি মালিকের কাছে তার জন্য প্রার্থনা করে চেয়ে নেব। জয় গুরু। তাহলে আজ ঘটনাটি আমি শুরু করছি। আর ভালো কথা, এই ফোন নম্বরে আমার ফোন নম্বর দেওয়া আছে, অনেকে চোখে হয়তো দেখতে পাই না, হোয়াটসঅ্যাপে গিয়ে কল করে আমাকে, বলে আপনার সাথে যোগাযোগ করবো কি করে। ফোন নম্বর এতেই আছে, এটাই ফোন নম্বর, এটাই হোয়াটসঅ্যাপ নম্বর। কেমন? জয় গুরু। শুরু করছি, শোনেন।
বেশি দিন না, এই মাস দুয়েকের দুর্গাপুজোর আগের ঘটনা। আমাকে ফোন করলো রাত্রিরে, দাদা আমি খুব কষ্টেই আছি। এক মা, সেই মা, আমি বললাম কী হয়েছে মা? বলছে খুব বুকের ব্যথা, বুকের যন্ত্রণা, খুব কষ্ট পাচ্ছি, অনেক ডাক্তার দেখিয়েছি, কিন্তু আমার কোনো কিছুতেই কিছু কাজ হচ্ছে না। আমরা আমরা বড় ডাক্তার দেখাও, ভালো ভালো ডাক্তার তো কত আছে, ওদের সব দেখিয়েছে, এমনকি ভেলুর চেন্নাই পর্যন্ত গিয়েছে। তো চেন্নাই ভেলুর বলেছে, আমি বলছি তাহলে তো বিরাট বড় জায়গায় গেছে, তাও কাজ হয়নি। কিন্তু এই রোগটা কিছুতে ধরা পড়ছে না, কিসের থেকে বুকে খুব পেন হয় আর যন্ত্রণা হয়, খুব কষ্টে তার জীবন কাটছে, এইভাবে কাটছে। আমি বললাম মা isthaviti ঠিক ঠিক করেন? বলছে বাবা আমি isthaviti ঠিক করি, ডিপি ওয়ার্কের কাজ করি, মাতৃ সম্মেলন করি, সৎসঙ্গই যাই। আমরা তাহলে তো সবই করেন, তাহলে ঠাকুরের দয়া হচ্ছে না? বলছে না দাদা আমি তো কষ্টেই আছি। তা ওই মাকে আমি বললাম, পরিষ্কার কথা বললাম, আপনার এই বুকের যন্ত্রণা তো আমার ক্ষমতা নেই, আমি ভালো করতে পারবো না। ওই মা বলছে দাদা আপনি অনেকে ভালো হচ্ছে, আমি শুনেছি, ভিডিও দেখেছি, অনেকে ভালো হচ্ছে, এমনকি তাদের সাথে ফোন করেও আমি কন্ট্যাক্ট করে যোগাযোগ করেছি, হ্যাঁ তাদের ভালো হয়েছে। আমি বললাম হ্যাঁ, আমি একটা ঠাকুরের আশ্রম করার ইচ্ছা আছে। আমি ওই মাকে বললাম তুমি আমাকে কিছু অর্ঘ্য দিও মা, কেমন? ঠাকুর বলতেন দিতে যে পারে না পাওয়াও তার ঘটে না, দেওয়াই পাওয়ার জননী। যারা বিশ্বাস করে অর্ঘ্য দেয়, শুনে রাখেন, ওই অর্ঘ্যে দেওয়ার মধ্যে অনেক কিছু লুকিয়ে আছে। যে দেবে দেবে, না দেবে না দেবে। যারা বেশি চালাক, বেশি বুদ্ধিমান, তারা দেয় না, তার তার পরিমাণ তাকে ভুগতেই হবে, কিছু করার নেই। তাই ঠাকুর বলছেন আমার টাকা, আমার অর্থ যারা আমাকেই দেয় না, তাদের অর্থ পচা ড্রেন দিয়ে চলে যাবে। অর্থাৎ তার অর্থ দেখবেন কোনো একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেল, সেখানে টাকা খরচা হবে, বা এমন একটা রোগ হলো, ডাক্তারকে টাকা দিতে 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 তা ফতুর হওয়া শুরু হলো, এটাকে বলে পচা ড্রেন, তার কাছে টাকা থাকে না। আর যারা ঠাকুরকে দেয়, বিশ্বাস করে, ঠাকুর বলতেন তারা জন্ম জন্মান্তর পেতে থাকবে। আর শুনে রাখেন, পাথর দান, স্বর্ণ দান, লোহা দান, তার অনেক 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 যারা দান করে এইগুলো, অনেককে আমি বলি মা তুমি লোহা দান করো, নাহলে স্বর্ণ দান করো, এটা দান করো। অনেকে করে, যারা করে তাদের ফোন নম্বরও দিয়েছি, সবারটা দেওয়া যায় না। যাই হোক, দিলে তারা কেমন আছে তা আপনারাই জেনে নেবেন ফোন করে, আমি কেন বলবো? প্রচুর লোক তো ফোন করে, এই ভিডিও দেখেই ফোন করছে। এবার যারা এক বিশ্বাস, অনেক মা আছে, ঠিক আছে, তাদের কাজ হয়, হান্ড্রেড পার্সেন্ট কাজ হবে। তাই মাকে বললাম, এই মা তো খুব কষ্ট পাচ্ছিল, তাহলে এও কিন্তু ঠাকুরের কাজ সবই করছে, মন দিয়ে শোনেন। এত কিছু কাজ করার পরেও কেন তার তাহলে এই অসুবিধা? আচার্যদেব বাবাইদা কি বললো জানেন? আচার্যদেব বা যারা যেসব মায়েরা দাদারা নিজেকে ভক্ত মনে করছেন না, আমি সৎসঙ্গ যাচ্ছি, উৎসবের কালেকশন করছি, মন্দিরের কাজ করছি, হ্যাঁ দেওঘর যাচ্ছি, মন্দিরে যাচ্ছি, ঠাকুরকে খুব সাজিয়ে খুব খেতে দিচ্ছেন আর ভাবছেন আমি খুব ভালোবাসি। কিন্তু আচার্যদেব বাবাইদা কি বললো শুনবেন? আর যেসব মায়েরা নিজেকে খুব বড় ভক্ত মনে করছে, ডিপি ওয়ার্ক করছি, মাতৃশ্রমণ করছি, আমি অনেক বড় ভক্ত হয়ে গেছি, কিন্তু আচার্যদেব তিনি তো ভগবান, তিনি বলল যে মন্দিরে গিয়ে ঠাকুরকে খোঁজে, ঠিক আছে, যে ফটোর মধ্যে ঠাকুরকে খোঁজে সে হচ্ছে মূর্খ অজ্ঞানী বলেছে তাকে। ইউটিউবেই আছে, দেখে নেবেন সার্চ করে। আর যে নিজের মধ্যে ঠাকুরকে খোঁজে সে হচ্ছে পরম জ্ঞানী। আচার্যদেব বলেছে যে নিজের মধ্যে ঠাকুরকে খোঁজে সে হচ্ছে পরম জ্ঞানী। ভগবান ওই ফটোর মধ্যে নেই, ওই মন্দিরের ফটোতে নেই, তিনি আছে কোথায়? আমার হৃদয়ে আছে। যে আত্মা, যে একটা আত্মা আছে দেব আত্মা, আমাদের যে পঞ্চ আত্মা তার দেব আত্মা থাকে একটা, সেই দেব আত্মাকেই জাগাতে বলছে ঠাকুর, বারবার বলল, আচার্যদেব বলছে, শ্রী শ্রী দাদা বলছিলেন, দাদা বলেছেন, সবাই বলছে, কারোর কথা আপনাদের কানে যায় না। না, আপনি আপনারাই বলেন, নিজের মধ্যে জাগানো যায় কি করে? এটা শ্রী শ্রী রামকৃষ্ণ ঠাকুর সমাজকে, মানুষকে দেখিয়ে গেছিলেন, শিখে গেছিলেন। রামকৃষ্ণ ঠাকুর মাকে বলতো, মা খা, মা খা, ও মা খেয়ে নে বলে নিজে খেয়ে নিত। আর কি বলতো, মা ভাল লেগেছে তো, মা ভাল লেগেছে তো, তিনি শিখেই গেছে। তা সেই কাজটা আজকে আমি করছি। অনেকে আজে বাজে কমেন্ট করছে, আমাকে টোন টিটকারি মারছে, মারুন, আপনাদেরই ক্ষতি হবে, আমার কিচ্ছু হবে না। আমি তো যখন থেকে ঠাকুরকে খেতে দিচ্ছি, যা খাই তাই দিই। আমি তো ঠাকুরকে এইটোটা দিই। ধর ছেলে কোনো সময় সিঙ্গারা মুখে দিল, খেয়েছি, ওই অর্ধেকটা ভাগা এইটো এইটো ঠাকুরকে দিই। দেন, আপনার দেওয়ার ক্ষমতা আছে? বুকের পাটা আছে? আপনার এইটোটা দেন না। এটা কখন দেওয়া যায়? যখন তাকে একদম নিজের মনে করা যায়, অর্থাৎ তাকে গভীর ভালোবাসা যায়, তখন তাকে নিজের মনে করা যায়। আপনারা তো নিজের মতন ভালোবাসেন না, সব স্বার্থ নিয়ে ভালোবাসেন। এই যে ঋত্বিক দাদারা, আপনাদের বলছি, এই যে যারা ডিপি ওয়ার্ক করছে তাদেরকেও বলছি, যেসব মায়েরা মাতৃশ্রবণ করছে, আপনারা পরম জ্ঞানী। ঠাকুর কি বলে গেছিল? আমি কি তোর পরিবারের কেউ না? তা পরিবার মানেটা কি? তা আমাদের সৎসঙ্গীরা এত মূর্খ আমার জানা ছিল না। সব মূর্খের দল এক একখানা। আপনাকে রোজ একটা বাতাসা আর নকুন দানা দেবো, আর কিছু খেতে দেবো না, আপনার পেট ভরবে? আপনি নিজে বিচার করে বলেন। যেদিন দীক্ষা নিয়েছিলাম সেদিন কি বলেছিলাম? ঠাকুর আমার পরিবারের একজন, তাকে হাতে করে তাকে হাতে করে এনে ঘরে বসিয়েছি সিংহাসনে, অথচ আমরা চার বেলা তিন বেলা হামদে হুমদে খাচ্ছি, আর ঠাকুরকে ওই দুবেলা নিয়ম করে একটু বাতাসার নকুনদানা দিচ্ছি। কেন? আমার সংসারটা যাতে ভালো থাকে। একে বলে স্বার্থের ভালোবাসা। তাই তারা কিছু পাইও না। যেমন ওই মাটা কি বললো, ডিপিওয়া কাজ করি, সৎসঙ্গে যায়, ইষ্ট কাজ করি, তাহলেও কিছু হচ্ছে না। অর্থাৎ ও স্বার্থ নিয়ে ভালোবাসছে। এটাকে বলে নিয়ম পালন করা, এটাকে ভালোবাসা বলে না। ভালোবাসা কাকে বলে? মা যেমন আদর করে ডাকে, আয় বাবা খেয়ে নে, বাবা আয় বেলা হয়ে গেল, আয় সোনা বস খেয়ে নে, এটাকে বলে ভালোবাসা। এই ভালোবেসে ঠাকুরকে একবার দেন দেখি, এরকম করে ভালোবেসে ঠাকুরকে দেন।
আর আমি তো খেতে দিয়ে ঠাকুরকে বলি, ঠাকুর তুমি আমার ভিতরে খাও, তুমি আমার হৃদয়ে বসে খাও বলে আমি খেয়ে নিই। ওই ভাত তরকারি ডাল যা খাই, পান্তা ভাত খেলে পান্তা ভাত দিই, কারণ সে আমার ঘরের আপন, আমার নিজের লোক। তাকে খেতে দিতে গেলে এই দেখেন আমি বারবার কাপড় টাপড় কিছু চেঞ্জ করি না, কারণ তাকে নিজের ভাবি, নিজের ভাবতে হয় তাকে। কেন কি আমি সবাইকে বলি ঠাকুরকে যা রান্না করবেন তাই খেতে দেবেন। কেন বলি বলেন তো? ওই ঠাকুরকে খেতে দিতে দিতে আপনার ভিতরে ঠাকুরের উপর একটা মায়া আসবে, টান আসবে, ভালোবাসা আসবে। যারা যারা করছে, প্রচুর লোক করছে এখন, কয়েক হাজার হাজার লোক করছে, তারা ফোন করে করে জানায়, দাদা যখন থেকে আপনি বলেছেন ভিডিওতে আমরা করছি, আমাদের সংসার আমাদের সংসারে অনেক শান্তি আছে, অনেক আনন্দ আছে, আমরা ভালো আছি। বাস্তব ঘটনা। আর যেগুলো মহাজ্ঞানী ঠাকুরের ঠাকুরের কাজ করে কিন্তু ঠাকুরের কথা শোনে না, এইগুলো ভক্ত না, এক একটা শয়তান, এগুলো পাক্কা শয়তান এক একখানা। ঠাকুর কি বলেছিলেন? আমি কি তোর পরিবারের কেউ না? খুব দুঃখ করে বলল, তোরা বাড়ির বিড়াল বিড়াল কুকুরকে যা ভালোবাসিস আমাকে ভালোবাসিস না। পরিবার মানেটা কি? এইটুকু কথার মানে বোঝেন না। পরিবার মানে একটা সিঙ্গারা আনলে আমরা চারজন বাড়িতে যদি থাকি ভাগ করে খাবো, কিন্তু ওই একটা ভাগ ঠাকুরকে দেবো না, কারণ ঠাকুর তো আমার পরিবারের কেউ না, তাই তাকে ভাগটা দিই না। বলেন কথাটা ঠিক না ভুল? ঠাকুরকে যদি নিজেরই ভাবতাম, ওই একটা সিঙ্গারা ভেঙে পাঁচ ভাগ করতাম, পাঁচ ভাগ করে ঠাকুরকে দিতাম, কিন্তু ঠাকুরকে দিই না, ঘপ ঘুপ করে আমি খেয়ে নিই। আমি তো ঠাকুরকে ফুচকা দিই, চানাচুর দিই, যা খাই যে কোথাও খাচ্ছি খেয়ে ওই খাওয়াটাই ঠাকুরকে দিই। আর বলে বুড়ো আসো খাওয়া, বা আমার ভিতরে বসে খাও, তুমি খাও। আমি তো ভালো আছি, আনন্দে আছি, তার দয়া আমার ফুলে ফেপে উঠছে চারিদিক দিয়ে। আজ তার দয়া সারা ভারতবর্ষ গেল, বিদেশের লোকরা তার ফোন করছে, কথা বলছে, বাবা বলছে, এটা কি পাওয়া না? আপনারা বলেন।
যাই হোক, আচার্যদেব বাবাইদা যেটা বলেছে, নিজের ভিতর জাগা মেনে জাগ্রত করা এই একটাই রাস্তা আছে। যা রান্না করবেন, যখন চা বিস্কুট খাবেন চা বিস্কুট দেবেন, নিজের ভাববেন। আমার বলার বক্তব্য নিজের ভাববেন। আমি তাকে নিজের ভাবি আর খেতে দিই না, এটা ভালোবাসা হলো না। নিজের ভাবি, আবার এইদিকে বাতাসার নকুনদানা দিই আর একটু কিশমিশ দিয়ে দিই। তা আপনাকে যদি দিনের পর দিন দিই আপনার পেট ভরবে? কোনোদিন ভরবে না। কিন্তু ঠাকুরের বেলায় নিয়ম করে দুবেলা দিতে হবে, যাতে আমার সংসার ভালো থাকে। এটাকে বলে ঠাকুরকে দূরে সরিয়ে রেখেছেন, তাই আপনারা কেউ ভালো নেই, চ্যালেঞ্জ। কেউ একটা বুক ফুলে বলুক, আপনার ছেলে মেয়ে আপনার মুখে মুখে কথা বলে না, বউ ঝগড়া হয় না, আয় উন্নতি ঠিক মতো হয় না, বলেন ভালো আছেন নাকি বলেন। রোগ শোক ব্যয় কিছু না কিছু অশান্তি ভোগ করবেন। আর ঠাকুরকে নিজের ভিতরে জাগানোর চেষ্টা করুন। পূজনীয় আচার্যদেব বাবাইদা যেটা বলেছে, নিজের মধ্যে জাগাতে হবে। ঠাকুর যা বলেছে, পরিবারের একজন ভাব, তুমি পান্তা ভাত, ফ্যান ভাত, নুন ভাত যা হবে তাকে দাও। ঠাকুর তুমি খাও, পেট ভরে খাও, আবার যা হয়েছে তাই খাও। তাকে মিষ্টি সিঙ্গারা কচুরি দিতে বলিনি, তাকে পান্তা ভাতই দাও, আলু সিদ্ধ ভাতই দাও, ফ্যান ভাত দাও, কিন্তু ভালোবেসে দাও। ভালোবেসে সে ভালোবাসার মধ্যে যেমন সন্তানকে বলেন না আয় বাবা খেয়ে নে, মেয়েকে বলেন না এ মা আয় শোনা খা মা খা বলেন না। ঠাকুরকে বলেছেন, ঠাকুরের জন্য দু ফোঁটা চোখের জল ফেলে বলেছেন। হ্যাঁ, ঠাকুরের জন্য কাঁদেন, বিপদে পড়লে কাঁদেন, কিন্তু ঠাকুরকে ভালোবেসে কেঁদেছেন, দু ফোঁটা চোখের জল পড়েছে। যদি কারো দু ফোঁটা ভালোবেসে চোখের জল পড়ে, ঠাকুরের মায়ের জল পড়ে, জানবেন তার শুভ লক্ষণ, তার ভিতরে ঠাকুর জাগ্রত হচ্ছে। আর এটা যদি না হয়, জানবেন ঠাকুরকে কিচ্ছুই ভালোবাসেননি। ও হাজার কাজ করেন, পুণ্যবতী বই আছে, লেখা আছে, দেখে নেবেন। হাজার নিয়ম কানুন কর, ঠাকুরকে যদি বিশ্বাসে না করিস তোর জীবনে কিচ্ছুই হয়নি। যাই হোক, ওই মার ঘটনাটা বলছিলাম, পরিষ্কার কথা। ওর মাকে বললাম যান কিচ্ছু হবে না, এক ঘন্টা নাম করবেন, আর আমি একটু আমি ঠাকুরের কিছু আদেশ আছে ওটা বলে দিলাম, এইটা এটা খান, যান ভালো হয়ে যাবেন। এক মাসের মধ্যে, এক মাসও লাগেনি, পনেরো পনেরো দিন পরে ফোন করলাম, বলছে আগের থেকে অনেক বুকের যন্ত্রণা ব্যথা আমার ভালো আছে। আবার এক মাস পরে কথা হলো, বলছে হ্যাঁ দাদা পুরো ভালো হয়ে গেছি। ওনার যে একটা মোটা ধরনের অর্ঘ, উনি আগে বিশ্বাস করে ঠাকুরকে দিয়েছিলেন, তাই ওনার কাজ হয়েছিল। এটা বাস্তব ঘটনা, না দিলে কিছু পাওয়া যায় না, শুধু মুখের কথায় সব কিছু হয় না।
বুঝছেন? যারা ঠাকুরকে নিজের মতন ভাবেন না, জানবেন তারা হচ্ছে মহামূর্খ। আর যে নিজের মধ্যে ঠাকুরকে নিজের ঘরের লোক ভাবে, সে হচ্ছে পরম জ্ঞানী। আচার্যদেব এই কথাই বলল। এবারে আপনারা ভাবেন আপনারা জ্ঞানী না মূর্খ, কোনটা আপনারা নিজেরা ভেবে নেন। আর বেশি কথা বলবো না, অনেক কথা বলে ফেললাম। আমি যদি কারোর মনে কোনো কষ্ট দিয়ে থাকি, ব্যথা দিয়ে থাকি, তার জন্য আমি ক্ষমা চাচ্ছি। কিন্তু এইটাই একটাই রাস্তা আপনাদের সংসারের মঙ্গল হওয়ার, পরিবারের ভালো হওয়া, অর্থাৎ তাকে নিজের মতন খুব ভালোবাসবেন, কেমন? আচ্ছা, আজকে আর কিছু বলবো না, অনেক কথা বলে ফেললাম। ছোট্ট একটা এক লাইন দু লাইন গান করে অনেকে করতে পারে তো। এসো পতিত পাবন গুরু গো, এসো ভক্তি মুক্তি করো, এসো গো গুরু, বসো গো গুরু, Thakur হৃদয় মাঝে, এসো ভক্তি মুক্তি করো, এসো পতিত পাবন গুরু গো, এসো ভক্তি মুক্তি করো, এসো গো গুরু, বসো গো গুরু, Thakur হৃদয় মাঝে, এসো ভক্তি মুক্তি করো। অজ্ঞান আধার ঘুচায়ে দাও গো, গেলাল জল করো দান, তোমার প্রেম পুলকে ভাষা হৃদয় নাচিয়া উঠু প্রাণ। অজ্ঞান আধার ঘুচায় দাও গো। জয় গুরু। আজ আমি এখানেই শেষ করছি। সবার মঙ্গল হোক। বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম।